Welcome বন্ধুরা, আমার All Subject Tution চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা হাজির হয়েছি মাধ্যমিকের ভৌতবিজ্ঞান সাবজেক্টটি নিয়ে। ভৌতবিজ্ঞানের তোমাদের আজকে প্রথম অধ্যায় অর্থাৎ পরিবেশের জন্য ভাবনা যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়টি নিয়ে আমরা সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। একটি করে অধ্যায় আমরা পুরো খুঁটিয়ে মুখস্থ করব। তার কারণ হচ্ছে তোমরা জানো যে বিজ্ঞান বিভাগগুলো, সায়েন্সের বিভিন্ন সাবজেক্টগুলো যেগুলো আছে সেই সমস্ত সাবজেক্টে কিন্তু সাজেশান করা ডিফিকাল্ট। কারণ সাজেশান করলেও তোমরা কিন্তু সেই কয়েকটি সাজেশান করে যাবে, তার মধ্যে কমন পাবে, এটা কিন্তু অসম্ভব প্রায়। বর্তমানকালে এরকমই কোশ্চেন আসছে যে তোমাদের পুরো খুঁটিয়ে পড়তে হবে, প্রত্যেকটি লাইন গুরুত্বপূর্ণ, কেন গুরুত্বপূর্ণ সেইগুলোই কিন্তু আমরা আলোচনা করব। তো আলোচনার ভিত্তিতে যদি মুখস্থ করা যায় বা পড়া যায় তাহলে কিন্তু দেখা যাবে প্রত্যেকটি প্রশ্ন খুব সহজ লাগছে, ইজি লাগছে, খুব সহজে যে কোনো প্রশ্ন তোমরা মুখস্থও রাখতে পারছো। এইভাবে তথ্যপূর্ণ একসঙ্গে তোমাদেরকে ক্লাস কেউ দেবে না, তথ্য জোগাড় করে একসঙ্গে একটি অধ্যায় সম্পূর্ণ বুঝিয়ে দেওয়া, এইভাবে কিন্তু তোমাদের কেউ বোঝাবে না। তো তার জন্যই বলছি এরকম ভিডিও তোমরা পাবে না। যদি নতুন হয়ে থাকো চ্যানেল, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখতে একদমই ভুলবে না। তো শুরু করা যাক। প্রথম একটি করে প্রশ্ন আলোচনা করব, তারপর আমরা প্রশ্ন পুরো অধ্যায়টা বুঝে নেব। পরিবেশের জন্য ভাবনা, এখানে যে মেন বিষয়টা বোঝার বিষয় আছে সেটা হচ্ছে বায়ুমণ্ডল। এখানে সমগ্র বায়ুমণ্ডলের কথা বলা হয়েছে। বায়ুমণ্ডলটা আসলে কি? পৃথিবীকে ঘিরে যে অদৃশ্য গ্যাসীয় আবরণ থাকে তাকে বায়ুমণ্ডল বলে। পৃথিবীকে ঘিরে যে অদৃশ্য গ্যাসীয় আবরণ থাকে তাকে বায়ুমণ্ডল বলে। ভালো করে বুঝবে, আমাদের যে পৃথিবীটা আছে এই পৃথিবীকে ঘিরে রয়েছে অজস্র মানে নানান রকমের গ্যাস, ঠিক আছে, অদৃশ্য গ্যাস যেগুলো আমরা চোখে দেখতে পাচ্ছি না, কিন্তু নানান রকমের গ্যাস তারা মানে গ্যাসীয় আবরণ দ্বারা পুরো ঘিরে রয়েছে। এটাকে আমরা বায়ুমণ্ডল বলছি। তো এই গ্যাসগুলো কি gas? Oxygen, carbon dioxide, nitrogen, ozone ইত্যাদি নানান গ্যাস কিন্তু আমাদের চারপাশে ঘোরাঘুরি করছে। তো আমরা প্রথমেই জেনে নিই যে বায়ুতে কোন গ্যাস কত পরিমাণ আছে। এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে দেখবে বায়ুতে কোন গ্যাস কত পরিমাণ। দেখো, প্রথমেই দেখব নাইট্রোজেন অর্থাৎ N2। এই নাইট্রোজেন বাতাসে সব থেকে বেশি পরিমাণ আছে। পরীক্ষায় যদি আসে সব থেকে বেশি পরিমাণ বাতাসে কোন গ্যাস রয়েছে তাহলে হবে নাইট্রোজেন অর্থাৎ N2। অপশানে যদি থাকে N2 তাহলে কিন্তু N2 তোমরা দেবে। এটা আছে কত শতাংশ? 78.09%। তারপর আছে অক্সিজেন O2, O2 আছে 20.94%। ভালো করে বুঝবে, এই মাত্র 20.94% আমাদের বায়ুমণ্ডলে অক্সিজেন আছে। এই অক্সিজেনটা নিয়ে কিন্তু সমগ্র প্রাণী জগৎ বেঁচে আছে। নেক্সট আছে কার্বন ডাই অক্সাইড অর্থাৎ CO2। CO2 আছে আমাদের 0.03%। তোমরা জানো আমরা আমাদের শরীর থেকে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি এবং নানানভাবে পরিবেশ দূষণ হলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ অতিরিক্ত বেড়ে যায়, CO2 পরিমাণ বেড়ে যায়। এই CO2 কিন্তু গ্রিন হাউস এফেক্টের মূল কারণ। মনে রাখবে, গ্রিন হাউস এফেক্ট অর্থাৎ সমগ্র বিশ্বকে যে গরম করে দিচ্ছে বিশ্ব উষ্ণায়ন, তার মূল কারণ কিন্তু হচ্ছে এই কার্বন ডাই অক্সাইড। অতি অল্প পরিমাণ আছে, দেখতে পাচ্ছ যে 0.03% অন্যান্য গ্যাসের তুলনায় কিন্তু কম আছে, কিন্তু তা সত্ত্বেও এই গ্যাসটি আমাদের জন্য ভীষণই একটা ক্ষতিকর প্রভাব ফেলে সমগ্র বিশ্বের জন্য। আবার এই গ্যাসটি একান্তই যদি না থাকে তাহলে কিন্তু গাছ তার খাদ্য তৈরি করতে পারবে না, আর গাছ যদি তার উদ্ভিদ বা গাছ যদি তার খাদ্য তৈরি করতে না পারে তাহলে কিন্তু আমরা অক্সিজেনও পেতে পারবো না। তাই সব কিছুই কিন্তু আমাদের পরিবেশের জন্য প্রয়োজন, মানে দরকার, কিন্তু অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। বিশেষ করে কার্বন ডাইঅক্সাইড যদি একটু অতিরিক্ত হয়ে যায় তাহলে কিন্তু আমাদের আর সমগ্র বিশ্বের জন্য ভীষণই একটা ক্ষতিকর প্রভাব পড়বে। নেক্সট হচ্ছে আর্গন, এআর। এই আর্গন রয়েছে বাতাসে 0.93%, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি কার্বন ডাই অক্সাইডের থেকেও কিন্তু এর পরিমাণটা কিছুটা সংখ্যক হলেও বেশি। এই আর্গন কিন্তু মনে রাখবে বাতাসে অনেক নিষ্ক্রিয় গ্যাস থাকে, নিষ্ক্রিয় গ্যাস যাদের কোনো কাজই পাওয়া যায় না, সেরকম নিষ্ক্রিয় গ্যাসের মধ্যে সবথেকে কম পরিমাণ যেটা রয়েছে নিষ্ক্রিয় গ্যাস, সেটা হচ্ছে আমাদের মানে বায়ুমণ্ডলে যে নিষ্ক্রিয় গ্যাসগুলি পাওয়া যাচ্ছে তার মধ্যে আর্গন হচ্ছে সবচেয়ে বেশি নিষ্ক্রিয়। আর্গন হচ্ছে সবথেকে বেশি নিষ্ক্রিয় গ্যাস একটা উদাহরণ। পরীক্ষায় কিন্তু আছে একটি নিষ্ক্রিয় গ্যাসের উদাহরণ দাও, তাহলে হবে আর্গন। এরপর ওজোন, ওজোন অর্থাৎ O3, O3 এটা সবথেকে কম পরিমাণ তোমরা দেখতে পাচ্ছ অন্যান্য গ্যাসের তুলনায়, 0.000008%। এত কম হলেও এই ওজোন গ্যাসই কিন্তু আমাদের সমগ্র প্রাণীকুলকে বাঁচিয়ে রেখেছে। কিভাবে বাঁচিয়ে রেখেছে সেটাই আমরা পরবর্তীতে দেখব, বুঝবো। কিন্তু এইটুকু মনে রাখো যে ওজোন গ্যাসের গুরুত্ব ভীষণই বেশি, মানে খুবই বেশি আমাদের সমগ্র প্রাণীকুলের জন্য বা পৃথিবীর জন্য। এই ওজোন গ্যাস কিভাবে আমাদের পৃথিবীকে রক্ষা করছে সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে, সেটাই আমরা দেখব। ধরো এটা আমাদের একটা পৃথিবী, আমরা যে পৃথিবীতে বাস করছি এটা সেই পৃথিবী। এবার এই পৃথিবীর বাইরে মানে যে আমরা যে বাতাসগুলো দেখতে পাচ্ছি না, চোখে দেখতে পাচ্ছি না, সেই যে বাতাসগুলো বা এই যে নানান গ্যাসগুলোর কথা বললাম, এগুলো বিভিন্ন স্তরে স্তরে ভাগ করা রয়েছে। অর্থাৎ এক একটা স্তরে এক একটা গ্যাসের পরিমাণ আলাদা বা উষ্ণতা আলাদা, এরকমভাবে কিন্তু স্তরগুলোকে ভাগ করা হয়েছে। তো আমরা কিন্তু এই স্তরগুলোর নাম জানবো। তোমরা যদি টেক্সটটা খোলো তাহলে টেক্সটে পেয়ে যাবে, বা আমি একটু নামগুলো বলে দিচ্ছি। সবথেকে যে নিচু স্তর, অর্থাৎ পৃথিবী থেকে পৃথিবী পৃষ্ঠ থেকে প্রায় 18 কিমি পর্যন্ত বিস্তৃত রয়েছে হচ্ছে ট্রপোস্ফিয়ার। ট্রপোস্ফিয়ার, এই যে প্রথম স্তরের নাম কিন্তু ট্রপোস্ফিয়ার পেলাম আমরা। ট্রপোস্ফিয়ার স্তরকে ঘনমণ্ডল বলা হয়। নাম ভালো করে ধ্যান দেবে, ঘনমণ্ডল।
এই স্তরকে যেমন ঘনমণ্ডল বলা হচ্ছে, তেমন এই স্তরের আরেকটি নাম হচ্ছে ক্ষুদ্র স্তর বা ক্ষুদ্রমণ্ডল। মনে রাখবে, এই স্তরের আরেকটি নাম ক্ষুদ্রমণ্ডল, এটাকে ক্ষুদ্রমণ্ডলও বলা হয়। কেন জানো ট্রপোস্ফিয়ারের এই স্তরটাকে কেন ক্ষুদ্রমণ্ডল বলা হয়? তার কারণ হচ্ছে বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ারে ঝড়, বৃষ্টি, বজ্রপাত প্রভৃতি প্রাকৃতিক দুর্যোগ সৃষ্টি হয় বলে ট্রপোস্ফিয়ারকে ক্ষুদ্রমণ্ডল বলে। তার মানে আমরা যে বৃষ্টিপাত দেখতে পাই, ঝড়, বৃষ্টি, বজ্রপাত, সেইগুলো কিন্তু এই ট্রপোস্ফিয়ারের মধ্যেই হয়ে থাকে, এর বাইরে কিন্তু নয়। এর বাইরে যে স্তরগুলো আছে সেইগুলোতে অন্যান্য কাজ হয়, সেখানে কিন্তু এই ঝড় বৃষ্টি এগুলো হয় না। তো যেহেতু বজ্রপাত একটা ভয়ঙ্কর বিষয়, ঝড় বৃষ্টি মেঘ সৃষ্টি হচ্ছে মানে বিভিন্ন বজ্র বা পদার্থ বা বিভিন্ন গ্যাসীয় ধোঁয়া, ধুলো ইত্যাদির পরিমাণ বেশি সেখানে, তাই এই স্তরটিকে আমরা ক্ষুদ্রমণ্ডল বলে থাকি। অর্থাৎ যেন ক্ষিপ্ত, সবসময় যেন এই স্তরটি ক্ষিপ্ত হয়ে থাকে অন্যান্য স্তরের তুলনায়, ঠিক আছে। তো এখানে আর কি পেলাম আমরা? এই স্তরটিকে ঘনমণ্ডলও বলা হচ্ছে। ট্রপোস্ফিয়ারের স্তরের বায়ুমণ্ডলের মোট গ্যাসের 75% গ্যাস থাকে এই স্তরের মধ্যেই। মনে রাখবে, এই স্তরের মধ্যেই 100 ভাগের মধ্যে প্রায় 75% গ্যাস এইখানেই থাকে। তো যেহেতু বেশি গ্যাস এখানেই থাকে, তাই এটাকে ঘনমণ্ডল বলে। পুরো একদম ঘন হয়ে আছে অনেক রকম গ্যাস মিলিয়ে। এবার ট্রপোস্ফিয়ারের পর আরেকটি স্তর আছে, এর উপরের যে স্তরটি তার নাম হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। ভালো করে মনে রাখবে, ট্রপোস্ফিয়ারের উপরের স্তরটির নাম হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। এখানে পুরো একদম নিচে থেকে, অর্থাৎ পুরো পৃথিবী থেকে, পৃথিবী পৃষ্ঠ থেকে পুরো 18 কিমি পর্যন্ত আমরা পেয়েছিলাম ট্রপোস্ফিয়ার। এবার 18 কিমি থেকে প্রায় 50 কিমি পর্যন্ত বিস্তৃতভাবে পাচ্ছি আমরা স্ট্র্যাটোস্ফিয়ারকে। এই স্ট্র্যাটোস্ফিয়ারকে পাচ্ছি 18 থেকে 50 কিমি পর্যন্ত বিস্তৃত। এই স্তরের গুরুত্বগুলো কোথায়? ট্রপোস্ফিয়ারে উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে উষ্ণতাও বাড়ে। উষ্ণতা মানে গরম, যত উচ্চতা বাড়বে উষ্ণতা তত বাড়বে। আমরা ট্রপোস্ফিয়ারটা বললাম না যে ট্রপোস্ফিয়ারে উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু উষ্ণতা কমে। তোমরা দেখবে আমাদের এখানে আমরা যে বড় বড় পাহাড়গুলো দেখতে পাই, পাহাড়ে যত উঁচুতে উঠবে তত কিন্তু ঠান্ডা শীত করবে মানুষের। তো উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে শীত করতো বা ঠান্ডা বাড়তো। এবার ট্রপোস্ফিয়ারের ক্ষেত্রে, স্ট্র্যাটোস্ফিয়ারের ক্ষেত্রে দেখবো যে উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে উষ্ণতা বাড়ে, মানে গরম বাড়ে। স্ট্র্যাটোস্ফিয়ারে মেঘ, জলীয় বাষ্প থাকে না। মনে রাখবে, এই স্তরে কোনো মেঘ বা জলীয় বাষ্প থাকে না। এখানে কোনো প্রাকৃতিক দুর্যোগ হয় না। এখানে সব কিছু শান্ত ভাব। এখানকার আবহাওয়াটা শান্ত, তাই একে বলা হয় শান্তমণ্ডল। তাহলে ক্ষুব্ধমণ্ডল বলা হচ্ছিল ট্রপোস্ফিয়ারকে, আর স্ট্র্যাটোস্ফিয়ারকে বলা হচ্ছে শান্তমণ্ডল। মনে রাখবে এই শান্তমণ্ডলেই কিন্তু যত জেট বিমানগুলো যাতায়াত করে, যে নিচে তো গেলে তো বজ্রপাত ইত্যাদির কবলে পড়ে যেতে পারে, তো এর উপর থেকে যাওয়াটাই বাঞ্ছনীয়। তো সেই জন্য এখান থেকে জেট বিমানগুলো যাতায়াত করে। আচ্ছা, এখানে ঝড় বৃষ্টি হয় না ঠিকই, কিন্তু মনে রাখবে এখানে শুক্তি মেঘ বা মৌক্তিক মেঘ দেখা যায়। শর্ট প্রশ্নে কিন্তু আসতে পারে যে বায়ুমণ্ডলের কোন স্তরে শুক্তি মেঘ বা মৌক্তিক মেঘ দেখা যায়, মানে একদম ছোট্ট ছোট্ট একটা মেঘের মতো দেখতে এরকম জিনিস দেখা যায়। এবার আমরা মেন কথায় আসবো, অর্থাৎ এই স্তরের মেন গুরুত্বটা কোথায় সেখানে আসবো। মনে করে দেখো, আমি কিন্তু একটু আগেই তোমাদের বললাম যে ওজোন গ্যাসের কথা বললাম। বায়ুমণ্ডলে ওজোন গ্যাসের পরিমাণ খুবই স্বল্প, কিন্তু সেই সমগ্র ওজোন গ্যাসটাই থাকে আমাদের এই স্তরে। সমগ্র প্রায় 90%, মানে যত ওজোন গ্যাস রয়েছে সেই ওজোন গ্যাসের প্রায় 90%ই কিন্তু এই একটি স্তরের মধ্যেই জমাট বেঁধে থাকে। তো এই জমাট বাঁধার কারণে একটা মোটা করে একটা আস্তরণ পড়ে গেছে, সেটা প্রায় 25 থেকে 35 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। মানে প্রায় 25 থেকে 35 কিলোমিটার পর্যন্ত এই যে উচ্চতাটা পাচ্ছি, এই উচ্চতার মধ্যে একটা মোটা করে স্তর জমে গেছে, সেটা হচ্ছে ওজোন গ্যাস দিয়ে স্তরটা জমে গেছে। এই যে ওজোন গ্যাস দিয়ে স্তরটা জমে গেল, এটার জন্য আমাদের কিন্তু পৃথিবী অনেক উপকৃত হয়েছে। তার কারণ হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ারে ওজোন গ্যাস সূর্য থেকে আগত ক্ষতিকর অতিবেগুনি রশ্মি, অর্থাৎ সূর্য থেকে একটা অতিবেগুনি রশ্মি আমাদের পৃথিবীর দিকে ক্রমশ ধেয়ে আসছে। এটাকে ইউভি রে বলা হয়, ঠিক আছে? এই গ্যাসটাকে, অতিবেগুনি রশ্মিটাকে বলা হয় ইউভি রে। তো সেটা পৃথিবীতে আসা থেকে আটকাচ্ছে এবং এর ফলে জীবজগৎ সূর্যের অতিবেগুনি রশ্মির ক্ষতির হাত থেকে রক্ষা পাচ্ছে। এই অতিবেগুনি রশ্মি যদি পৃথিবীতে এসে পৌঁছায় তাহলে কিন্তু সমগ্র জীবজগতের জন্য ক্ষতিকর, আমি বলেছি আগে। এটার জন্য কিন্তু আমাদের বিভিন্ন চামড়ায় ক্যান্সার দেখা দিতে পারে, বিভিন্ন রোগের সৃষ্টি হতে পারে। তো এজন্য একে প্রাকৃতিক সৌর পর্দা বা পৃথিবীর বর্ম বলা হয়। মনে রাখবে এই যে এই স্তরটিকে প্রাকৃতিক সৌর পর্দা, মানে এই যে ওজোন স্তরটা দেওয়া রয়েছে এখানে, এই প্রাকৃতিক সৌর পর্দা বা পৃথিবীর বর্ম বলা হচ্ছে এই স্তরটিকেই কিন্তু। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে রাখি যে দেখো, সবথেকে যেটা আমরা নিচের স্তর পেয়েছিলাম যে পৃথিবী থেকে মানে পৃথিবী থেকে 18 কিমি পর্যন্ত আমরা পেয়েছিলাম আর ট্রপোস্ফিয়ার। এই যে ট্রপোস্ফিয়ার যেখানে শেষ হচ্ছিল তার নাম হচ্ছিল কিন্তু এই বর্ডারটা যেটাকে বলা হচ্ছে তার নাম হচ্ছিল ট্রপোপজ। এবার এই যে স্ট্র্যাটোস্ফিয়ার যেখানে গিয়ে শেষ হচ্ছে এর নাম হবে স্ট্র্যাটোপজ।
তো বন্ধুরা, ভিডিওটি বেশি বড় করব না, কারণ হচ্ছে আমি তোমাদের পার্ট 1 পার্ট 2 আকারে নেক্সট ভিডিওগুলোও নিয়ে আসবো। একটা ক্লাসের মধ্যে সমগ্রটা দিলে তোমরাও গুলিয়ে ফেলবে। তো আমি আজকে তোমাদের কেবলমাত্র দুটো স্তর দিলাম এবং বায়ুমণ্ডলটা সম্পর্কে একটু বুঝিয়ে দিলাম, ধারণা দিলাম, বায়ুমণ্ডলে কোন গ্যাস কতটা রয়েছে, কতটা পরিমাণ রয়েছে সেটাও বুঝিয়ে দিলাম। তোমাদের কিন্তু পরীক্ষায় বেশিরভাগ প্রশ্ন কিন্তু এই দুটো স্তর থেকেই আসে, বাকি স্তরগুলো থেকেও কিন্তু প্রশ্ন আসে। তো সেইগুলো কী কী প্রশ্ন আসে নেক্সট ভিডিওতে কিন্তু আমি আলোচনা করে দেবো সম্পূর্ণটা। তো আমার যদি ভিডিওটি একটু তোমাদের কাছে ভালো লেগে থাকে বা হেল্পফুল বলে মনে হয়ে থাকে, তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখতে ভুলবে না। ওকে, ধন্যবাদ।